আপনারা অনেকেই আমাকে একটি প্রশ্ন করেন, Facebook প্রোফাইল নাকি ফেসবুক পেজ, কোনটিতে কাজ করলে বেশি ইনকাম হয়? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের ইনকামকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা প্রোফাইল ও পেজের মধ্যকার প্রধান প্রধান পার্থক্যগুলো তুলে ধরব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন আপনার জন্য ইনকামের সেরা পথ কোনটি, ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল। চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করি। প্রথমত উদ্দেশ্যের পার্থক্য, যে আমরা এখন দেখব ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল কোন উদ্দেশ্যে হয়েছে। ফেসবুক প্রোফাইল হলো আপনার ব্যক্তিগত জীবনের জন্য, যেমন আপনার বন্ধু, আপনার পরিবার যোগাযোগের জন্য একটি সামাজিক মাধ্যম। আর একটি প্রোফাইল পেজই তৈরি করা হয়েছে পেশাদার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, যেখানে আমরা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারি। ফেসবুক তাদের নিজস্ব টুল ও ফিচারগুলো আগে পেজেই চালু করে, যা একটি পেজকে আয়ের জন্য একটি পেশাদার প্ল্যাটফর্ম করে তোলে। মনে করেন যদি কোনো একটা আপডেট আসে, যেমন ইনকামের উদ্দেশ্যে, সেগুলো আপনার প্রোফাইল না, আগে পেজে আপলোড হবে, এরপরে প্রোফাইলে। তাহলে বুঝতেই পারছেন কোনটি ইনকামের জন্য সেরা পথ। এবার দ্বিতীয় বিষয়ে আসি, রিচ এবং ফলোয়ার। একটি প্রোফাইলকে সর্বোচ্চ পাঁচ হাজার ফ্রেন্ডে সীমাবদ্ধ করে রাখা হয়, কিন্তু একটি পেজে আপনার ফলোয়ারের কোনো সীমা নেই। আপনার কন্টেন্ট যত ভালো হবে, পেজের রিচ ও ফলোয়ার তত বাড়তেই থাকবে। মনে রাখবেন, পেজ হলো একটি এমন একটি জায়গা যেখানে আপনার ভিডিও ভাইরাল হতে পারে, যা আপনার ইনকামের জন্য খুবই জরুরি। প্রোফাইলের থেকে একটা পেজে ইনকাম অথবা যে হচ্ছে আপনার ভাইরালের যে একটা টপিক থাকে, সেটা সবথেকে পেজেই বেশি থাকে। কিন্তু আমরা মনে করেন যদি পাঁচ হাজার ফলো, এটা যদি আমরা প্রোফাইলে নেই, প্রোফাইলে মনে করেন আমরা পাঁচ হাজার ফলো আমরা এমনিতে নিতে পারি, কিন্তু পেজের ক্ষেত্রে খুব কঠিন হয়ে যায়। তৃতীয়ত, আয়ের সুযোগের ভিন্নতা। ফেসবুক প্রোফাইলের থেকে ফেসবুক পেজে ইনকামের সোর্সটা অনেক বেশি থাকবে এবং আপনাদেরকে প্রায়োরিটি দিবে, যা আপনার আয়কে অনেক বেশি নিশ্চিত এবং স্থিতিশীল করবে। নাম্বার চার, একটি পেজে রয়েছে Meta বিজনেস সুইট, যা আপনাকে কন্টেন্ট পারফরমেন্স, অডিয়েন্স ইনসাইট এবং আয়ের বিস্তারিত বিশ্লেষণ দেখতে সাহায্য করে এবং আপনি কোন টপিকে ভিডিও বানালে এখন ভাইরাল হবে সেগুলো একটু দেওয়া থাকে টপিকগুলো। এই শক্তিশালী ডেটা ব্যবহার করে আপনি আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজিতে আরও উন্নতি করতে পারেন। ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলের যে পার্থক্যগুলো থাকে সেগুলো আমি আপনাদের দেখাইলাম। আশা করি এই ভিডিওটিতে দেওয়া প্রতিটি তথ্য আপনাকে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। এখন আপনি নিজেই সহজেই আপনার লক্ষ্য এবং প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন যে ফেসবুককে শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহারের জন্য রাখবেন নাকি আপনার মেধা দিয়ে একটি পেশাদার প্ল্যাটফর্ম তৈরি করবেন ফেসবুক পেজ খুলে। তাহলে চূড়ান্ত কথায় আসি, ফেসবুক প্রোফাইলের থেকে পেজে অনেক ইনকাম বেশি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে একটি লাইক দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।